বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা সোশ্যাল মিডিয়ায় চোখে চোখ রেখে সত্য কথা বলেন, তীব্র প্রতিবাদও করেন এবং যারা যে কোনো পরিস্থিতিতেও ভয় পান না। আপনারা একবার ভাবুন তো, একদিকে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ, আর ঠিক তার অন্যদিকে কখনো মন্দির কখনো মসজিদকে কেন্দ্র করে সুপরিকল্পিত হঠাৎ উত্তেজনা। এখন প্রশ্ন একটাই, এই সব কিছুর আসল উদ্দেশ্য কি? আর এর মাধ্যমে সাধারণ মানুষকে ঠিক কোন দিকে ঘোরানোর চেষ্টা? আপনি মনে রাখবেন, আজ এমন একটা সময় এসেছে যেখানে মানুষের ঘরে সন্তানের মুখে তুলে দেওয়ার মতো খাবার না থাকলেও সেটা যেন বড় সমস্যা নয়, কিন্তু রাজনীতির ময়দানে ধর্মই হয়ে উঠেছে এখন সবচেয়ে বড় হাতিয়ার। দেখুন, আমি কারো বিরুদ্ধে নই, আমি সত্যের পক্ষে। আপনি যতই চোখে পর্দা টানুন না কেন, মানতে হোক বা না হোক, আজকের রাজনীতিতে ধর্ম আর রাজনীতি একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এটা প্রমাণিত, এটা বাস্তবতা। ধর্মীয় আবেগকে সামনে এনে মানুষের ভোটের সিদ্ধান্ত বদলানো যায়। আপনাদের মনে আছে হয়তো দুই হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগেই সারদা চিটফান্ড কেলেঙ্কারি পশ্চিমবঙ্গের ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক দুর্নীতিগুলোর মধ্যে একটা পরিণত হয়েছিল। NaradaSting অপারেশন, ঘুষ নেওয়ার সরাসরি ভিডিও প্রমাণে মন্ত্রী, এমপি, বড় বড় নেতাদের নাম সামনে এসেছিল। আমি এক লাইনে যদি বলি, সারদা মানুষকে পথে বসিয়েছে, নারদা মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে, তবুও দুই হাজার একুশে এই তৃণমূল আবার ক্ষমতায় ফিরেছে এই মানুষেরই ভোটে। তাহলে নিজেকে প্রশ্ন করুন কেন? কারণ আজ এই সমাজের সমস্যা শুধু দুর্নীতি নয়, ভোটের রাজনীতিতে সরাসরি ঢুকে পড়েছে ভয়, বিভাজন আর আবেগকে কাজে লাগানোর কৌশল। তাই আজ যদি শুধুমাত্র দুর্নীতি দুর্নীতি বলেই আমরা থেমে যাই, তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন কোনো দিনও সম্ভব না। কারণ সমস্যা কিন্তু সেই একটাই, শুধু দুর্নীতি নয়, সমস্যা হলো ভয়ের রাজনীতি, বিভাজনের রাজনীতি আর আবেগকে হাতিয়ার বানানোর রাজনীতি। তাই বন্ধুরা, আমার এই বার্তার মাধ্যমে আমি তাদেরকেই বলছি যারা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করেন, আপনি যদি ভয় পান তাহলে কন্টেন্ট বানানো আপনি ছেড়ে দিন। আর যদি সত্যি এই রাজ্যের পরিবর্তন চান তাহলে শুধুমাত্র দুর্নীতির কথা নয়, পুরো ব্যবস্থার অন্যায়, অবিচার আর ভণ্ডামি সবকিছু সামনে আনুন। এক কথায় বলতে গেলে পরিবর্তন চাইলে অর্ধ সত্য নয়, সত্য পুরোটা বলতে হবে। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। যদি এখনো না বুঝে থাকেন তাহলে সেই দায় আমার, আমার ব্যর্থতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।